সবাইকে ধন্যবাদ। আমি এখন একজন মহাপুরুষের সামনে দাঁড়িয়ে আছি। উনি আমাদের মায়ানী সুদর্শন বিহারের বিহার অধ্যক্ষ, সভাপতি নিজামপুর সংঘরাজ ভিক্ষু সংঘের এবং সহসভাপতি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার পূজনীয় ভান্তে সদ্ধর্মবারিধী প্রিয়ানন্দ মহাথের ভান্তে, আমাদের মিরসরাইয়ের গর্ব এবং আমাদের মায়ানী গ্রামেরই সুসন্তান পূজনীয় ভান্তে কাছ থেকে আমরা কিছু কথা শুনব। ভান্তে বন্দনা। তো আমাদের পূজনীয় ভান্তে, আপনার এই বিহারে একদম শুরুটা এবং আমাদের গুরু ভান্তে সহ আপনার একটু স্মৃতি আমরা এখানে ধারণ করব। পূজনীয় ভান্তে বন্দনা।
উনিশশো ছেষট্টি সাল থেকে আমি সুদর্শন বিহারে ছিলাম। মাঝে ছাব্বিশ বছর ছিলাম না, ছিয়ানব্বই থেকে এগারো সাল বারো সালে আমি আবার আমার নিজ গ্রামে আসি। আমার সামান্য জীবন দশ বছর, ভিক্ষু জীবন একান্ন বছর, দমদমা শান্তিনিকেতন বিহারে তেইশ বছর, উননব্বই থেকে এগারো শেষে বারো সালে আমি মায়ানীতে আসি। তার আগে ছিয়াশি থেকে অষ্টআশি জোরারগঞ্জ গোলকানন্দ বৌদ্ধ বিহারে ছিলাম। উনিশশো আট সালে উনিশশো অষ্টআশি সালে মায়ানী অমিতাভ বিহার কাজকর্ম করে সেটা দাঁড় করিয়েছে। তারপর শস্য রাজ্য সত্য বৌদ্ধ বিহার, তো এই দুটা বিহার আমার হাতের মধ্যে হয়েছে। বর্তমানে আমি চুয়াত্তর বছর বয়সে পদার্পণ, অসুস্থ অবস্থায় আছি নিজ বিহারে। পনেরো বিশ জন শিষ্য আছে, কেউ কেউ মারা গেছেন, কেউ কেউ জীবিত আছে। তা আমি পান্থশালা শ্মশান বিহারেও নির্মাণের সময় সহায়তা করেছি। সংঘরাজ ভিক্ষু মহামণ্ডল চিকিৎসা ফান্ডে পঞ্চাশ হাজার অনুদান দিয়েছি। সংঘরাজ বাংলাদেশ ভিক্ষু মহাসভার সংঘরাজ ভিক্ষু মহাসভার চিকিৎসা ফান্ডে পঞ্চাশ হাজার টাকা অনুদান দিয়েছি। জীবনের আরো স্বপ্ন আছে, দান দিয়ে এই জীবন যাতে কেটে যেতে পারি। এখন শারীরিক অসুস্থ হইলেও মানসিকভাবে খুব ভালো আছি।
যিনি আজকে কথাগুলি ধারণ করছেন তিনি আমার মামাতো ভাই এবং আমার ছাত্র।
পূজনীয় ভান্তে বন্দনা। আমি আরো জানতে চাচ্ছি পূজনীয় ভান্তে, আপনার গুরু ভান্তে যিনি আমাদের মায়ানী গ্রামের আরেকজন সুসন্তান, পূজনীয় ভান্তের থেকে আপনি প্রবজ্ঞা নিয়ে বিভিন্ন জায়গায় এখন কত ওয়া এবং কত বছর বয়স পর্যন্ত এবং আপনার কতজন শিষ্য আছে যারা সুনামের সাথে বাংলাদেশ ভিক্ষু সংঘরাজ ভিক্ষু মহাসভায় আছে, তো এ সম্পর্কে জানতে চাচ্ছি। কারণ আপনি আমাদের মিরসরাই মায়ানী গ্রামের সুসন্তান হলেও বর্তমানে যে একটা দায়িত্ব পালন করছেন সেটা হলো সহসভাপতি এবং ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার। এই বিষয়গুলো নিয়ে বান্তে পূজনীয় ভান্তের কাছ থেকে আমি জানতে চাচ্ছি। বন্দনা ভান্তে।
আমি বর্তমানে মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি। তার আগে আমি তিন টার্ম সহসভাপতি ছিলাম মহাসভার, মহামণ্ডলের তিন টার্ম সহসভাপতি ছিলাম। বর্তমানে উপদেষ্টা মহামণ্ডলের। আমার শিষ্যগণ শ্রীমৎ শাসন বংশ মহাস্থবির মায়ানী জন্মজাত, বর্তমানে আবুতুরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বৌদ্ধ ধর্মীয় শিক্ষক। তিনি মাস্টার্স পাশ করে বিয়ে শেষ করেছেন। আরেকজন ফেনীর জন্মজাত সরগুপালগাঁও, আমার শিষ্য উপানন্দ এম বি এ, সে বর্তমানে অরিন্দম বিহারে আছেন চট্টগ্রামে। আরেকজন শিষ্য সঙ্গপ্রিয়, সে ডিগ্রি পরে চট্টগ্রাম অরিন্দম বিহারে আছেন। তারপরে একজন শিষ্য শ্রীলঙ্কা আছেন উত্তমানন্দ ভিক্ষু, মেট্রিক পাশ করে ত্রিপিটক বিশারদ হইয়া বাংলাদেশ থেকে ধর্ম শিক্ষার জন্য শ্রীলঙ্কায় গিয়েছেন। একজন শিষ্য সঙ্গে আছে সুমেধানন্দ ভিক্ষু, আরেকজন আছেন বুদ্ধরত্ন। এই দুইজন, একজন ডিগ্রি পড়েন, আরেকজন মেট্রিক পাশ করেছেন। আরেকজন শিষ্য বান্দরবনে আছে যে সংঘরক্ষিত ভিক্ষু, সেও শিক্ষিত। তারপর যে পরপারগত শিষ্যগণ আছেন কলকাতায় মেদিনীপুরে একজন আছেন যে দেবানন্দ ভিক্ষু, তিনিও ইন্টারভিউ পাশ করে সেখানে গিয়েছেন। তারপর একজন আছেন দমদম শান্তিনিকেতন বিহারে যে যোগানন্দ ভিক্ষু, একজন আছেন মায়ানী অমিতাভ বিহারে বিনয়ানন্দ ভিক্ষু, সেও ডিগ্রি পড়ে, আর যোগানন্দ ইন্টারমিডিয়েট পড়েন। তো যিনি আজকে আমার সাথে সাক্ষাৎ করেছেন, দুই একটা কথা নিয়েছেন যে আরেকজন শিষ্য আছে যে পার্বত্য অঞ্চলে মাইসরি, যে বিমলানন্দ ভিক্ষু, আরেকজন ভিক্ষু আছেন উত্তরবঙ্গে যে বর্মানন্দ ভিক্ষু। জানা অজানা আরো অনেকে আছেন, বর্তমান সমস্যা অসুস্থতার কারণে সকলের কাছে কথা মনেও নাই, তারা কাছেও নাই।
আপনি আবুতরাব উচ্চ বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতার সাথে জড়িত ছিলেন। তো আমরা এই মায়ানী গ্রামের অনেক ছাত্র আবুতরাব উচ্চ বিদ্যালয়ে আপনার ছাত্র, সরাসরি ছাত্র। তো পূজনীয় ভান্তে ওই অভিজ্ঞতা এবং আমাদের মায়ানী গ্রামে আপনার যে আমরা যে যারা শিক্ষিত হয়েছি আপনার অবদান, ওই সম্পর্কে যদি একটু বলেন, কত সাল থেকে আপনি শিক্ষকতা শুরু করেছেন এবং কত সাল পর্যন্ত আপনি শিক্ষকতায় ছিলেন?
আমি বিরাশি সাল থেকে চুরানব্বই সাল পর্যন্ত আবুতোরাব বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বৌদ্ধ ধর্মীয় শিক্ষক ছিলাম। আমার আমলে নাম করা শিক্ষক ছিল সুফল চন্দ্র দাস, অমরেন্দ্র বিজয় দেব ব্রাহ্মণ, অজিত নারায়ণ রায়, মধুসূদন মজুমদার, অমর কৃষ্ণনাথ এবং প্রধান শিক্ষক যে রত্নসেন বড়ুয়া বিএ বিএড। আরেকজন মাস্টার ছিলেন যে সরকারহাটের পশ্চিম দিকে তার বাড়ি, মিজান হুলক, প্রধান শিক্ষক বিকম বিএড। আরেকজন ছিলেন জিয়া রহমান, সন্দীপ বাড়ি, তিনিও বিএ বিএড। তো তেরো বছর শিক্ষকতা শেষ করে আমি স্বইচ্ছায় আমার শিষ্য এই শাসন বংশকে আমার স্থলে অধিষ্ঠিত করে আমি শেষ করেছি, চলে এসেছি, অবসর নিয়েছি। গত বছর চট্টগ্রাম নন্দনকানন এবং আমাদের মায়ানী অমিতাভ বিহারে প্রাক্তন ছাত্রছাত্রীরা আমারে টাকা পয়সা কিছু খাওয়া দাওয়ার জিনিসপত্র কাপড় চোপড় দিয়ে ক্রেস্ট দিয়ে অভিনন্দিত করেছেন। এটা জীবনের একটা প্রাপ্য। শুধু আমি নয়, আরও কয়েকজন শিক্ষককে দিয়েছেন, তার মধ্যে সহকারী প্রধান হারাধন চন্দ্রনাথ। এখন যিনি এই কথাবার্তা নিচ্ছেন তিনি আমার ছাত্র মামাতো ভাই, তার বাবা ছিল বিমল চন্দ্র বড়ুয়া। আমি তার পরিবারবর্গের প্রতি যে পুণ্যদান করছি জগতের সুকামনায়।
ভান্তে বন্দনা, বর্তমানে আপনি একটা বড় দায়িত্বে আছেন, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব। তো আপনি তো মায়ানী গ্রামে থাকেন, এখান থেকে ওই দায়িত্ব পালন করতে আপনার সুবিধা অসুবিধা একটু যদি বলেন।
চব্বিশ সালে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি হই। আমি আসা যাওয়া নিজ খরচে করি, গাড়ি নিয়ে আসা যাওয়া করি, কারে করে আসা যাওয়া করি। কষ্ট হইলেও মহাসভার আন্ডারে যত বৌদ্ধ গ্রাম আছে, আপদে বিপদে সুসময়ে দুঃসময়ে আমি এই যাবৎ গাড়িতে করে গিয়ে উপস্থিত হয়েছি। বর্তমান সংঘরাজ প্রয়াত হয়েছেন, সেখানেও দুইবার গিয়েছি। আগামী সোমবারও আমি সেখানে যাব, একটা মহাসভার কার্যকরী জরুরি সভা, সেখানে আমি যোগদান করব, এরকম আশা প্রকাশ করছি। সকলে জয় মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করছি।
পূজনীয় ভান্তেকে বন্দনা জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমাকে সময় দেওয়ার জন্য। পূজনীয় ভান্তে বন্দনা। জগতের সকল প্রাণী সুখী হোক, বুদ্ধের শাসনে চিরস্থায়িত্ব হোক। বন্দনা ভান্তে।